আইনি প্রক্রিয়া অনেক লম্বা। ঠুনকো একটা মামলা যেটা sort of নূরের নামে দিয়েছে বা ঠুনকো একটা মামলা যেটা আমার নামে দিয়েছে, সেটাতে কয়েক বছর চলে গেছে ওই প্রসেসে। আর এগুলো ঠুনকো মামলা না, এগুলো মানে সবচেয়ে হেইনাস ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মামলা, গণহত্যার মামলা। এগুলো রাতারাতি এগুলোর বিচার হবে না, বিচার সম্ভবই না। এবং ICJ tribunal already তাদের কাজ শুরু করেছে, তারা শুনানি শুরু করতে যাচ্ছে বা শুরু করেছে। সো প্রসেস শুরু হয়ে গেছে। সো আপনি যদি বলেন প্রসেস শুরু করে, তারপর তো প্রসেস শুরু হয়ে গেছে, প্রসেস শেষ করে, সরি, এই প্রসেসটা অনেক বছরের হবে। নির্বাচনের জন্য জাতি অনেক বছর এই প্রসেস শেষ করার জন্য অপেক্ষা করবে, এটা কোনোভাবেই যৌক্তিক না, কোনোভাবেই না। এরপর আপনি আসেন সংস্কার। সংস্কার এক হলো, সংস্কারের আলোচনায় আমাদের সকল দল, গণ অধিকার পরিষদ, ndm, সকল দল বসছে এবং সকল দল বেশ আলোচনা অনেক এগিয়েও গেছি। অনেক জায়গায় ঐক্যমত সবাই মোটামুটি হয়ে গেছে, কিছু জায়গায় ঐক্যমত কেউই হবে না, আমরা হব না সবাই ঐক্যমত। আর কিছু জায়গায় দুই একটা দল তারা এগেন, আমি প্রথমে যেটা আপনাকে বলছিলাম যে পলিটিক্যাল এখন নির্বাচনী নেগোসিয়েশন বা নির্বাচনী স্ট্যান্স শক্ত করার জন্য অনেকে অনেক ধরনের ট্যাকটিক্স করবে, কারণ নির্বাচনটা আবার অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির জন্য। সো এই তাদের নির্বাচনী স্ট্যান্স আরও শক্ত করবার জন্য এইটা ওই যে ঐক্যমত কমিশনের মিটিংয়েও দুই একটা দল নিয়ে এসছে, নিয়ে এসে খুব শক্ত পজিশন। যেমন নূর একটা কথা বললো পিআর নিয়ে আমরা বেশিরভাগ পার্টিগুলো, আমার মনে হয় নূরের পার্টিও মোটামুটি সিমিলার, যে দ্বিকক্ষ উচ্চকক্ষতে আমরা পিআর চেয়েছিলাম। হঠাৎ করে দুই একটা দল এখন এসছে, না সব জায়গায় পিআর, তাছাড়া কথা বলবো না। এখন তাছাড়া কথা বলবো না, যে মুহূর্তে আমরা উত্তীর্ণ হব সেই মুহূর্তে ঐক্যমত বাতিল, ওখানে ঐক্যমত হবে না। এখানে সিস্টেমের যে সৌন্দর্যটা হলো যে ঐক্যমত কমিশনের প্রথম থেকেই বলা ছিল যে যতটুকুতে আমরা ঐক্যমত হব, তো যেটা তো হবো না সেটা তো হবো না ভাই, কিচ্ছু করার নাই। এবং অনেক কিছুতে আমরা ঐক্যমত অলরেডি হয়ে গেছি। সামনে আর দুই এক সপ্তাহ বা আর কিছুদিন যদি ঐক্যমত কমিশনের ইস্যু চলে, হয়তো আরও দুই একটা এক্সট্রা ইস্যুতে আমরা ঐক্যমত পোষণ করতে পারি, তার ভিত্তিতে ঐক্যমত হয়ে গেছে। তাহলে এই রিফর্ম এজেন্ডাটাও ডান। আর অপারেশনাল রিফর্ম তারা কত করতে পারবেন, গত 10 মাসে ওনারা কিছু দূর অক্ষমতা দেখিয়েছেন অপারেশনাল রিফর্মসে। সেখানে আরও বেশি সময় দিয়ে বিলম্বিত করে আরও বেশি রিফর্ম না পাওয়াটা এটা মুশকিল হয়ে যায়।